সুস্বাগতম সকলকে। আজকের এই ভিডিওটি মূলত কলিকাতা বিশ্ববিদ্যালয়ের বাংলা অনার্সের দ্বিতীয় বর্ষের চতুর্থ সেমিস্টারের সকল ছাত্রছাত্রীর উদ্দেশ্যে। আজকের এই ভিডিওতে মূলত আমি যে বিষয়গুলি জানাবো, চতুর্থ সেমিস্টারে দু হাজার একুশ, বাইশ এবং তেইশ সালে যে প্রশ্নপত্রগুলি এসেছিল সেই প্রশ্নপত্র এবং সেই প্রশ্নপত্রের মূলত যে ছোট প্রশ্নগুলি থাকে, যে প্রশ্নগুলি অবশ্যই খুব গুরুত্বপূর্ণ এবং সেই প্রশ্ন ও তার উত্তর সবগুলি একসঙ্গে এক ভিডিওতে কিভাবে পাবো। অর্থাৎ প্লেলিস্টে গিয়ে অনেকেই বলছো যে সমস্ত ভিডিওগুলো পাওয়া যাচ্ছে না বা একটি ভিডিও পেলে অন্যটি ভিডিও তারা দেখতে পাচ্ছ না। মূলত আজকের এই ভিডিওতে আমি জানাবো কিভাবে তোমরা সব ভিডিওগুলো পাবে। এখানে আমি পরপর সাজিয়ে রেখেছি দু হাজার একুশ সালে C C four eight, C C four nine, C C four ten, S E C B two অর্থাৎ ব্যবহারিক বাংলা, এই যে চারটি বিষয় রয়েছে, চারটি সাবজেক্ট রয়েছে, এই চারটি বিষয় থেকে দু হাজার একুশ সালে যে প্রশ্নগুলি এসেছিল এবং ছোট প্রশ্নের উত্তর, প্রত্যেকটি ভিডিও লিঙ্ক রয়েছে। এই লিঙ্কগুলোতে তোমরা ক্লিক করলে সেই ভিডিওগুলো পেয়ে যাবে, প্রশ্নপত্র পেয়ে যাবে, উত্তরও পেয়ে যাবে। তারপরে দু হাজার বাইশ সালে C C four eight, four nine, ten, B two এই সবগুলো সাজানো রয়েছে, পরপর ভিডিওগুলো সাজানো রয়েছে। দু হাজার তেইশ সালেও কিন্তু পরপর ভিডিওগুলো সাজানো রয়েছে। এবং এর পরে যেটি রয়েছে দু হাজার চব্বিশ সালের suggestion C C four eight, C C four nine, C C four ten, এই বিষয়গুলির জন্য এবছরে যে প্রশ্নগুলি অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ সেই প্রশ্নগুলিও কিন্তু রয়েছে। তাই যারা এই সমস্ত ভিডিওগুলো একসঙ্গে দেখতে চাও তারা এই ভিডিওর শেষে একটি ডেসক্রিপশান বক্স থাকবে, সেখানে দেখতে পাবে, কিংবা এই ভিডিওর শেষে অন স্ক্রিনে ভিডিও লিঙ্ক থাকবে, তোমরা সেখান থেকে চাইলেও দেখতে পাবে। কিভাবে ডেসক্রিপশান বক্সে গিয়ে আমরা এই ভিডিওগুলো পাবো তার একটি ডেমো আমি এখানে দেখিয়ে দিলাম। এই ভিডিওর শেষে অথবা যদি আমরা ইউটিউবে গিয়ে সার্চ করি um coaching বলে, তাহলে এরকম অনেকগুলো ভিডিও পাবো। মূলত ফোর্থ সেমের যে কোনো একটি ভিডিওতে অথবা এই ভিডিওর শেষে দেখব আমরা ভিডিওটিকে এভাবে
সকলকে আজকের এই
এখানে লেখা রয়েছে ডেসক্রিপশন বক্সে, এখানে যেই লেখা রয়েছে, এই যেমন আজকের পর্বে আলোচনা করব, এই যেটি লেখা রয়েছে এর এখানে যে মোর অপশান,
এই অপশনটির উপরে আমরা ক্লিক করব।
তাহলে দেখব নিচে অনেকগুলো লিঙ্ক রয়েছে। এখানে যেমন আমি আগে যে লিঙ্কটা দেখাচ্ছিলাম ভিডিওতে, সেই লিঙ্কগুলো সব এখানে রয়েছে। আমরা চাইলে যে ভিডিওটি আমাদের দরকার প্রয়োজন আমরা সেই লিঙ্কের উপর ক্লিক করব, তাহলে কিন্তু সেই ভিডিওটি ওপেন হয়ে যাবে, সেই ভিডিওটি আমরা দেখতে পাবো। এই ছিল আজকের আলোচনা। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে সঙ্গে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ সকলকে।